আর ভুল করেও যদি Souvik আমার পথ পথ দেখা যায় ভিডিওতে, এমন গালাগালি দেবো কমেন্টে গিয়ে।
তো hey guys, welcome to my new video. ঠিক আছে, এখন আমরা যাচ্ছি খেলতে। কী খেলবো? খাটে খেলবো নি, গেম খেলবো। পাড়ায় বসে বসে দেখতে পাচ্ছ দুজন আছে আর আমি আছি। যাচ্ছি এখন যেখানে ভিডিও বানায় সেই রাস্তায় চলে এসেছি। মানে এটা আমাদের খানকিপুর, ঠিক আছে, খানকিপুর ফ্রি ফায়ার একাডেমি, ঠিক আছে।
সুশান্ত,
এ দাঁড়াও, সবাইকে ম্যান ফ্যান জোগাড় হচ্ছে, ঠিক আছে, স্কোয়াড রেডি হচ্ছে, ঠিক আছে।
সুশান্ত, চলাই পাটা ওরাই
তোমরা যারা যারা কাস্টম খেলতে চাও কমেন্ট করে দাও, আইডি ফাইডি কমেন্ট করে দাও, আমরাও আইডি ফাইডি দিয়ে দেবো, সবার সাথে খেলা হবে, ঠিক আছে।
চলাই বিয়ার খেলবো, বিয়ার অ্যাঙ্কুশ দেবো।
এই দেখো খানকিপুরের রাস্তায় চলে এসেছি, ঠিক আছে। ইয়ো ইয়ো,
ছবি তোর দেখবি চ্যালেঞ্জ তোর দাঁড়াবে।
তোমরা এখন র্যাঙ্কে কিসে কিসে আছো সব কমেন্ট ফমেন্ট করে দাও একটু, ঠিক আছে।
কেন বলতে বলছি তোর চ্যালেঞ্জ দাঁড়াবে না কেন?
কেন কেন?
তুই একটা কথা বলেছিলি যে আমি যেখানে প্রথমে ফার্স্ট ভিডিও করছি 1000 সাবস্ক্রাইব হলে সেটা গিয়ে কেক কাটো, সেটা গিয়ে কেক
হ্যাঁ
চেক করো,
কেটেছিলি?
দেখো গাইস,
10K হলে পার্টি দিবে, 20K হয়ে গেল পার্টি দেয়নি।
হ্যাঁ,
দেখো গরিব মানুষ কী করবো বলো তোমরাই। দেখো রাইস্টার খেলছে এখন, ঠিক আছে। সবার নাকি মেরে গাঁড় ভেঙে দেয়, ঠিক আছে।
সাবির ভাই তো আগে যাচ্ছে, সাবির ভাই
সাবির ভাই আগে যাচ্ছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে।
ল্যাগ খাড়া করে
এই আমরা এখন চলে এসেছি খানকিপুরে।
দেখতে পারো আমাদের বিছানা।
এলাকা আমাদের বিছানা, Khankipur free fire academy,
ওটা ভাই আছে, ওটা ভাই আছে, ওটা ভাই আছে, ওটা সঞ্জয়।
Khankipur free fire একাডেমিতে। এই দেখতে পাচ্ছ এটা জল পুলিশ, ঠিক আছে। চলো কন্টিনিউ দেখতে থাকো।
সকালবেলা এলো দেখলাম প্রস্তুতি।
বাঁ করছে আমার, আর হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব করছেন মেয়ে তোমাদের গাঁ ফেটে দেবো বাঁ, না যদি সাবস্ক্রাইব করো, বাঁ করছে আমার।
না না ভাই, না ফোন করি মালটাকে।
আরে সব ঠিক আছে, ঠিক আছে, কিছু মনে করো নি, সব ইয়ার্কি করে বললুম। এই দেখো এই জায়গাটা ভিডিও ফিডিও বানায়,
তোমরা যদি কেউ করতে চাও চলে আসো।
কেউ যদি করতে চাও চলে আসে। এই এখন এই লোকেশানটাতে বানায়, এই লোকেশানটাতে বানায়, ওই লোকেশানটাতে বানায়, ঠিক আছে।
কি করবো,
তো সবাই দেখতে থাকো।
ভালোই লোক বলেছে।
বাঁ যে চান করবো বাঁ পুকুরে, যদি কেউ, আমি মা সাঁতার কাটতে পারিনি গান মারাতে, এইটাই তো কি বলবো প্রচুর কষ্টের কথা, ঠিক আছে।
প্রেমে প্রেমে ধোকা খাওয়ার ওষুধ থেকে আমার কাছে আছে।
সেখানে ধোকা খাওয়ার ওষুধ, I iPhone ফাইফোন কিনে নিয়েছে, বড়লোক মানুষ, সেলিব্রিটি মানুষ, বাপের মারা তাল সারা, গাঁড় মারা গতি হারা।
ল্যাওড়া বাপের পাড়া
তো যারা যারা ইনস্টাগ্রামটা ফলো করোনি বাঁ করছে ফলো করবে, ভিডিও দেখবে, যদি বাঁ ভিডিও না ভালো লেগে থাকে বাঁ করতে হবে না। আর দেখো আমার ডেসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, লং ভিডিও বানায়।
কোথায়?
বাঁ হচ্ছে সাবস্ক্রাইব ফাবস্ক্রাইব করতে দাও একটু, কী করছো বাঁ, তোমরা না করলে কে করবে বাঁ, তোমরা ছাড়া আর কে আছে?
ওই তো তোকে দেখতে পাচ্ছি তো, ওই জন্য ফোনটা করলাম। এই পাটায় বসে আছি।
দেখতে পাচ্ছ এই লোকেশানটা কেমন তোমরা বলো সব।
এই কালো মতো গেঞ্জি পরে এটা কে রে? নিচে বাঁশের কাছে ওখানে দাঁড়িয়ে দিকে উপরের দিকে।
ওইটা হচ্ছে আমার দাদাদের ঘর,
যাবো নাকি?
এখানে ভিডিও ইয়ো ইয়ো।
তুই আয় ওদিকটায় আয়, এই ধারের দিকটায় আয়, দেখতে পাবি ওই যেখানটা একটা লোক দাঁড়িয়ে আছে মাথায় হাত দিয়ে,
বন্যা তাল ওই নারকেল গাছের দিকে।
তো আমি প্রথমে হচ্ছে ঠিক আছে এই জায়গাটায় বসতাম, এই জায়গাটায় বসে বসে ভিডিও এডিট করতাম, এই জায়গাটায় ভিডিও বানাতাম, এই জায়গাটায় বসে বসে ভিডিও এডিট করতাম।
ওদিকটায় ওখানটায় আয়।
লোকেশানটা কেমন বলো? তো লোকেশান মানে প্রচুর মেহনত করে ভিডিও বানাতে হয়,
কই
ওই তো,
ঠিক আছে,
লেলাচ্ছে তা।
আর ওই তো ওখানটা দাঁড়িয়ে কি ধরো
কি বলবো বলো। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে ভিডিও আমার কী করে ভাইরাল যায়,
হ্যাঁ চলাই চলাই একবারে খেলে যা।
তো আসতে বলো মা সুর। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে ভিডিও আমার কী করতে মানে ভাইরাল যায় কী করে, তো আমি কী ট্রিক্স ইউজ করি। তো দেখো সেরকম কিছু ব্যাপার না, ভিডিওর কন্টেন্টে যদি দম থাকে ভিডিও এমনি ভাইরাল যাবে, ঠিক আছে। তো সেরকম কিছু না, কোনো ট্যাগ ফ্যাগ কিচ্ছু ওরকম অনেকেই বলে দেখি ট্যাগ ইউজ করলে ভিডিও ভাইরাল যায়, কিছু হয়, ওইসব কিচ্ছু না, ঠিক আছে।
গাঁ। ওই ওইসব বন্ধ হয়ে চলে র্যাঙ্ক পুষ দেবো।
ভিডিওর কন্টেন্টে দম থাকলে ভিডিও মানে এমনি ভাইরাল যাবে। ল্যাবড়া হচ্ছে পেল পাল করে মানে এডিট করো না, ল্যাবড়া এক্সের মানে বাপ মাকে গাল দাও না, মানে হচ্ছে এক্স ধোঁকা দিয়েছে মানে তারা, তারপরে মানে কাঁদবে, তা মানে কাঁদলে কি মানে পরের দিন মানে তোমার তার সাথে কি মানে মানে বিয়ে হয়ে যাবে নাকি? ল্যাবড়া করছে মানে তুই এক্স কেনে মানে ভিডিও ভিডিও বানাও, গাঁড় ফাটিয়ে দাও সবার,
আর হরমোন ড্রাইভার করতে হয়নি তাহলে ডায়মন্ড হারবার ঠিক আছে।
বানাও বানাও সব ভাইরাল হয়ে যাবে। ল্যাবড়া করছে
বলে দেখো সব প্রেমে ধোকা খাওয়া মানুষ বসে আছে এখানে গান মারাতে।
সব প্রেমে ধোকা খাওয়া মানুষ। এই দেখো, এই একটা প্রেমে ধোকা খেয়ে গেম খেলছে, আর সে মানে এখন সেও গেম খেলছে, সে আবার নতুন প্রেম মানে মাল পটিয়েছে, hormone driver.
Hormone driver, ডায়মন্ড হারবার নয়, ডায়মন্ড হারবার নয়, হরমোন ড্রাইভার।
পাউডারটা কই রে?
সবাইকে গাঁড় ফাটা ভালোবাসা এত সাপোর্ট দেওয়ার জন্য।
পাউডারটা কই?
এই না আমার পাউডার এনেছি।
যদি Kejra টিমটাতে দেখো ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, আর টাইটেলেও দেখো আমি পিন মানে ইয়ে দেওয়া আছে, ঠিক আছে, ট্যাগ মারা আছে।
ও ভাই কি ডেসিশন দিচ্ছে যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাবে?
তো সবাই ওই চ্যানেলটাতে যেদিন 1 লাখ কমপ্লিট হবে সাবস্ক্রাইব, সেদিনকে আমি কিউএনএ ভিডিও আনবো আমরা।
এখন পরে
কি করবো মা ঘরে আমি হলে বার করে দিলাম, আমি এই করি
তো আমাদের পুরো টিমের কিউএনএ ভিডিও, তোমাদের যা যা কোশ্চেন আছে তোমরা সব কিছু কোশ্চেন করবে, সব ভিডিওতে উত্তর দিয়ে দেবো, ঠিক আছে।
শেষ হয়ে যাবে।
আমার আলুর দম হয়ে যাবে, ঠিক আছে?
তো চলো ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত।
বলা যায় রে, সব মনে হয় সোজা।
আর ভিডিও কীভাবে তোমাদের ভাইরাল যায় আমি বলে দিলাম সব কিছু। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
ওই বুঝছো তুই যখন ধর ফিটারে পুরো কাজ ফাজ শিখে যাবি, তুই ধর ওয়েল্ডিং পাইপগুলোকে কেলাবি।
মানে এই চ্যানেলটা না করলেও করার দরকার নয়।
হ্যাঁ তো আমি যখন নতুন পারবো ওই তো
তো আমাদের ডেসক্রিপশান বক্সে দেখো Kejra team আছে,
হ্যাঁ
কেলেছি
Kejra টিমটা একটু সাবস্ক্রাইব করে নিও।
না, কারণ ফিটার মানে তো প্রভাতে মারা 100-200টা ওয়েল্ডার থাকে, ধর পারলাম না
আমাদের second channel, Instagram, Facebook page যা কিছু আছে সব কিছু ফলো করে নিও। চলো আজ মতন টাটা।
না, যখন ডিউটিতে এখন যখন একটা।